ওই বিল্লা,
জি।
খতম দিচ্ছ না তো?
জি, খতম দিছি।
কিছু তো খিলাইতাছ না।
খিলামু পরে।
পরে পরে কেলা, পরে কেলা, সব তো নগদ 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 ছাড়া কিছু ভালো লাগে নাকি? হ্যাঁ, নগদ হইতে বল। কি চাচা, আপনি রেডি?
আমি রেডি, আমি রেডি।
আপনার নাতি বি রেডি না?
না না, নাতি কমেন্ট নাই, মাল নাই গা মাল বাউ করবো এরপরে।
আপনি রেডি? ওই বিল্লা কস না করে নানা থাকতে পার না। হ্যাঁ, কই তারস না? হুম, সরম পাইছে, সরম পাইছে, নাতি সরম পাইছে, চা পারে না।
আমার নাতি সড়ক পাইছে, চা পারে না, চা পারে না।
নানা নাতি কিন্তু যথেষ্ট ভালো, এরা সর্বদা সব সময় একই সাথে থাকে। হ্যাঁ, মানে যারে কইতাছে মানিক জোর, মানিক জোর চিনেন না? মানিক জোর, যারা সবসময় একসাথেই থাকে, একসাথেই নামাজ পড়বো, একসাথে কি কোরআন পড়বো। আবার এই বিল্লা করে কি জানেননি, নানার মাঝে মাঝে চশমা চুরি করে লয়ে জায়গা, আর কাকা আর চাচা এ কইতাছে যে ওস্তাদ ওস্তাদ আমার চোখ চুরি লয়ে চুরি করে লয়ে গেছে।
হ্যাঁ, আমার চশমা নিয়ে জায়গা, আমার চশমা নিয়ে জায়গা।
আমি তো বাবা, চোখ আমার চুরি করে লয়ে যায় কেমন, আর এইটা আবার আমার কাছে কেমতে বিচার দেয়, আমি তো বুঝতে পারি নাই। তখন যখন চাচা খুইলা কইল যে আরে হেই চোখ এই চোখ না, ওইটা হলো চশমা চোখ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে পাশেই থাকুন। ইনশাআল্লাহ আগামীতে আরও ভালো কিছু উপহার দেওয়ার জন্য চেষ্টা করব।